আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। একটা সেল পোস্ট নিয়ে আমি রিপন চলে আসলাম আপনাদের মাঝে। স্যামসাংয়ের A55, যেটা একবার নতুন লঞ্চ করছে 2024 সালের। এই ফোনটা মুকলেশ ভাই আসছে, সুদূর গাজীপুর থেকে আসছে আমাদের কাছে, আমাদের দোকানে ভিডিও দেখে আসছে। তো একেবারেই লুক লাইক নিউ কন্ডিশন যেই ফোনটা ছিল, অনলি 7 দিন ইউজ করার মতো এরকম একটা প্রোডাক্ট, সেই ফোনটা দিয়ে দিছে মুকলেশ ভাইয়ের আল্লাহর রহমতে একেবারে চিপ প্রাইসে, বক্স টক্স সব কিছু সহ। এবং কি বাইরে দেখা গেছে আমাদের কাছ থেকে এটার কাবার পলি টলি নিচে এগুলো যতটুকু পারছে কমায় রাখছে। মুকলেশ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? তো আমাদের উপর আস্থা কিরকম ছিল, দেখা গেছে ডাইরেক্ট ভিডিও দেখে যমুনার ভিতরে আমাদের দোকানে আগে আসা।
আস্থা হলো আমি অনেক সময় এই ভিডিওগুলো আমি ফলো করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফলো করার পরে যে আর অনেকদিন ধরে আমার পরিকল্পনা যে আমি একটা সেট আমি কিনবো আর কি, কারণ যেহেতু আমি বাহিরের সেট ব্যবহার করি, আগে থেকে বাহিরে ছিলাম এবং এই সেটগুলো আমার আমি লাইক করি যে স্যামসাং এর একটা প্রোডাক্ট আমার কাছে প্রিয়, এই জন্য এই দেখতে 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 এই প্রোডাক্টটাই আমার ভালো লাগছে, যার জন্য যেহেতু হ্যাঁ সরাসরি চলে আসা।
কিনবো আর কি। আচ্ছা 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 আচ্ছা, সরাসরি চলে আসাই তো। আচ্ছা, আপনার মোকলের ভাইয়ের মুখ থেকে শুনলেন আমাদের এমআর সম্পর্কে, রিপন ভাই সম্পর্কে। ইনশাল্লাহ আপনারাও দ্রুত চলে আসুন এমআর ট্রেডের ভিতরে, ইনশাল্লাহ অবশ্যই আপনাদের সাথে একদিন দেখা হবে এভাবে ক্যামেরার মাধ্যমে। আসসালামু আলাইকুম।